আসসালামু আলাইকুম আমি রহমান আপনাদেরকে স্বাগত জানাচ্ছি ভিসা আজকে ভিডিওতে আপনারা যারা ইউরোপে কাজ করার স্বপ্ন দেখছেন আজকের ভিডিও তাদের জন্য আজ আমি আপনাদেরকে জানাবো ইউরোপের অন্যতম ধনী দেশ লুকজাম্বা নিয়ে লুকজাম্বা কেন যাবেন কিভাবে যাবেন এবং কারা যেতে পারবেন কি কি সুযোগ সুবিধা রয়েছে সবই আলোচনা করব সাথে থাকুন লুকজামবাগ ইউরোপের অন্যতম ধনী ও উন্নত দেশ যেখানে কাজের সুযোগ উচ্চ বেতন এবং জীবনযাত্রার মান অত্যন্ত আকর্ষণীয় যদি আপনি ইউরোপে ক্যারিয়ার করতে চান তাহলে লুকজাম্বাগ ওয়ার ভিসা হতে পারে আপনার জন্য দারুণ একটি পথ উন্নত কর্মপরিবেশ মাল্টিকালচারাল সমাজ এবং শক্তিশালী অর্থনীতির কারণে এটি দক্ষ পেশাজীবীদের জন্য এক জনপ্রিয় গন্তব্য এই ভিসার মাধ্যমে আপনি শুধু লুকজামবার্গ নয় বরং পুরো ইউরোপ জুড়ে এক নতুন সম্ভাবনা দ্বার উন্মুক্ত করতে পারবেন চলুন প্রথমেই আমরা জেনে আসি কেমন দেশ লুকজামবার্গ লুকজামবার্গ আজ আপনাদের লুকজামবার্গ ভ্রমণের গল্প শোনাব মজার ব্যাপার হচ্ছে অনেকে হয়তো এ দেশের নামই জানেন না কিন্তু সুন্দর এই দেশটি দুর্গ জাদুঘর আর ইতিহাসের সাক্ষী এই দেশের আয়তন দুই হাজার বর্গ কিলোমিটার মাত্র সহজে বুঝতে পারছেন কত ছোট এই দেশ রাজধানীর নাম লুকজেমবার্গ সিটি লুকজেমবার্গ জার্মানি বেলজিয়াম আর ফ্রান্সের সীমানার সাথে যুক্ত ওই সব দেশের কাছাকাছি হওয়াতে মানুষ মূলত তিন ভাষায় কথা বলে জার্মান ফ্রেঞ্চ আর লুকজেমবুর্গিস দর্শক আমরা দেখে আসলাম কেমন দেশ লুকজাম্বাগ এবার আমরা জানবো লুকজাম্বাগে কি কি কাজ রয়েছে এবং বেতন ভাতা কেমন লাকজেমবার্গের বিভিন্ন প্রতিষ্ঠানে নেওয়া হচ্ছে প্রবাসী কর্মী যেমন ধরুন একটি সুপার মার্কেটে নেওয়া হচ্ছে ম্যানেজার যার বেতন বত্রিশশো ইউরো সুপারভাইজার চব্বিশশো ষাট ইউরো অ্যাকাউন্টেন্ট সাতাশশো ইউরো ক্যাশিয়ার পঁচিশশো পঞ্চাশ ইউরো স্টোর কিপার বাইশশো আশি ইউরো হেল্পার দু হাজার ইউরো সেলসম্যান বাইশো দশ ইউরো ক্লিনার উনিশশো আশি ইউরো সিকিউরিটি গার্ড তেইশো নব্বই ইউরো ট্রলি বয় বাইশো ইউরো এছাড়াও একটি ফাইভ স্টার হোটেলের লোক প্রয়োজন লাকজমবার যেখানে ম্যানেজার পদে বেতন ধরা হয়েছে বত্রিশশো ইউরো সুপারভাইজার চব্বিশশো ষাট ইউরো সিকিউরিটি গার্ড তেইশো নব্বই ইউরো ওয়েটার

জনশক্তি নেওয়া হচ্ছে এর মধ্যে ওয়েটারে বেতন ধরা হয়েছে তেড়শো পঞ্চাশ ইউরো সুপারভাইজার ছাব্বিশশো চল্লিশ ইউরো ড্রাইভার পঁচিশশো ইউরো সিভিল ইঞ্জিনিয়ার সাতাশশো পঞ্চাশ ইউরো ইলেকট্রিশিয়ান চব্বিশশো ইউরো হেল্পার আঠারোশো ষাট ইউরো প্লাম্বার বাইশশো নব্বই ইউরো কার্পেন্টার বাইশশো নব্বই ইউরো সিকিউরিটি গার্ড তেরোশো নব্বই ইউরো ম্যাশন তেরোশো নব্বই ইউরো এসি টেকনিশিয়ান চব্বিশশো পঞ্চাশ ইউরো দর্শক আমরা দেখে আসলাম কি কি কাজ এবং বেতন ভাতার বিষয় এবার আমরা জানবো লুকজামবাগি আমরা কি কি সুযোগ সুবিধা পেতে পারি চলুন দেখে আসি আর কি প্রতিবেদন থেকে লাকজামবার্গের বিভিন্ন কাজের বেনিফিটস এবং কন্ডিশনস এখানে প্রতিদিন ওয়ার্কিং ডেজ হবে সপ্তাহে ছয় দিন একদিন ছুটি প্রতিদিন ডিউটি হবে আট ঘন্টা এছাড়াও দুই থেকে চার ঘন্টা আপনাকে ওভারটাইমের সুযোগ দেওয়া হবে এছাড়াও মেডিকেল ফ্যাসিলিটিস থাকবে একদম ফ্রি থাকা খাওয়া একদম ফ্রি এবং ভিসা ও ফ্লাইট অ্যারেঞ্জমেন্ট করবে কোম্পানির পক্ষ থেকে আপনি যদি দুই বছরে কাজ শেষ করে ফিরে আসতে চান তাহলে ফিরতি ফ্লাইটের টিকিটের টাকাও দেবে এই লুকজেম্বার এছাড়াও আপনি জয়েন করার কিছুদিন মধ্যেই পাবেন টিআরসি এবং তিন থেকে পাঁচ বছর অবস্থান করলে এবং ভাষা শিখলে আপনি পিআরসি লাভ করবেন এবং তখন আপনার ফ্যামিলি মেম্বারদেরকে সাথে নিয়ে যেতে পারবেন এছাড়াও বছরে একবার আপনি ফ্যামিলির রিউনিফিকেশনের আওতায় আপনার পরিবারের সদস্যদের কাছে রাখতে পারবেন দশ থেকে বিশ দিন কিংবা এক মাস পর্যন্ত দর্শক জেনে আসলে কি কি কাজ রয়েছে এবং কেমন সুযোগ সুবিধা পাব লুক্সেমবার্গে এবার আমরা জানবো লুক্সেমবার্গে যেতে কি কি কাগজপত্র বা ডকুমেন্টস প্রয়োজন পড়বে লুক্সেমবার্গে কাজের ভিসায় যাওয়ার জন্য আপনার প্রয়োজন হবে পাসপোর্ট এনআইডি बर्थ সার্টিফিকেট একাডেমিক সার্টিফিকেট এক্সপেরিয়েন্স সার্টিফিকেট মেডিকেল ফিটনেস সার্টিফিকেট এবং সর্বশেষ পুলিশ ক্লিয়ারেন্স দর্শক সবকিছুই জানা হলো কিন্তু লুকজামবার্গ যেতে কত টাকা লাগবে এ বিষয়ে জানতে আপনাকে সরাসরি বিসা প্রফেসরের সাথে যোগাযোগ করতে হবে আপনি চাইলে স্কিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা চলে আসতে পারেন আমাদের অফিসে ঠিকানায় আমাদের অফিসের ঠিকানা হাউস বারো রোড বারো মেরুল বাড্ডা ডিআইটি প্রজেক্ট ঢাকা আমাদের অফিস খোলা থাকে শনি থেকে বৃহস্পতি সকাল দশটা থেকে সন্ধ্যে ছয়টা পর্যন্ত আর একটা বিষয় বলতে চাই আপনাদের প্রতিটি কল আমাদের কাছে অতি গুরুত্বপূর্ণ তাই আপনারা অবশ্যই সকাল দশটা থেকে সন্ধ্যে ছয়টার মধ্যে কল করার চেষ্টা করবেন এর ফলে আপনাদের মূল্যবান সময়টি নষ্ট হবে না আশা রাখি প্রিয় দর্শক আপনারা মোটামুটি সব তথ্য পেয়ে গেছেন এবার আমার বিদায় পালা তার আগে বলবো অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন কারণ আমরা সবসময় চেষ্টা করি নিত্য নতুন দেশে কাজের সুযোগ নিয়ে আপনাদের জানাতে সকলে ভালো থাকবেন সুস্থ থাকবেন আবারও দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে সে পর্যন্ত আল্লাহ হাফেজ